হঠাৎ আবার পরিবারের অনুষ্ঠান, আর 12 মাসে 13 পার্বণ আমাদের পরিবারের, আর পরিবারের অনুষ্ঠানের মাঝে হয়ে গেল সবার মন খারাপ। তো চলো ভিডিওটা দেখো। তার আগে ভিডিওটা শুরু করা যাক। হাই সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আর বড়মশাই আজকে রওনা দিয়ে দিলাম সবার আগে আমার বাবার বাড়ি যাব বলে। তো আমাদের ব্রিজটা এত সুন্দর লাগে বলে এখানে একটু ভিডিও করে নিতেই হয়। তারপরে চলে আসলাম আর এসে দেখছি বৌদিমণি রেডি। আর দেখো ফাইনাল লুক, বৌদিমণি সানগ্লাস বেটুর পরে ফটো তুলছিল। আর বেটু এদিকে দেখো রেডি, এদিকে সবাই আমরা রেডি। আর খুব মস্তি হবে, মানে আজকে যাচ্ছে আমার পিসির মেয়ে দিদির তার মেয়ের আজকে অন্নপ্রাশন, তো তার জন্য পুরো পরিবার সবাই রেডি হয়ে গেছি। এদিকে জেঠিমা, আমি, মা, তার সঙ্গে বৌদিমণি, দাদা, বাবা সবাই একসঙ্গে। আমার বেটু একটু সবাইকে হাই বলে। এদিকে দেখো এই যে তোমাদের দাদা ভাই, মানে আমরা তিনজন আমাদের পরিবার, ছোট্ট পরিবারকে একটু সঙ্গে নিলাম। আর আমি তো খুব এক্সাইটেড, কারণ আমাদের পুরো পরিবার যাচ্ছে এক জায়গায়, মানে পুরো পরিবার যখন এক জায়গায় হয় না ফুল মস্তি হয়। আর এদিকে বেটু সেই আনন্দে নাচ করতে শুরু করে দিয়েছে। তো ফাইনাল এখন আমরা রওনা দিব। তার আগে চলো এদিকে সবাই কেউ রেডি হচ্ছে তো কেউ হচ্ছে না, এরকমটা ব্যাপার। তো এদিকে আমার ফাইনাল লুক আজকের, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো এই যে এখন আমরা যাব, সেই মজা হবে তাই না? তো চলো সেখানে যাওয়া যাক। তার আগে এই যে দেখো এত খাটার রাস্তা, মানে এখানে এসে প্রচুর খারাপ লাগছিলো। তার সঙ্গে দেখো এইদিকে ফাইনালি পৌঁছে গেলাম। আর এসেই দেখছি এখানে ঠাকুরকে প্রণাম করিয়ে এদিকে দাদা বৌদি সবাই চলে এসেছে, মানে জমজমাট একটা ব্যাপার। তো তারপরে দেখো এইদিকে সবাই মিলে একটু মস্তি, একটু ফটো তোলাতুলি করে নিলাম। কিন্তু আজকের ভ্লগটাতে ফুলটা দেখাবো না, কারণ খুব ইন্টারেস্টিং মজাদার, তো দুইটা ভ্লগ তো করতেই হবে। তো মাস্ট এই ভ্লগেই এই সব কিছু দেখালাম। এখন আমরা জল ভরতে যাব, সঙ্গে বাচ্চাটাকে প্রণাম করাতে, পুরো পাড়াতে প্রণাম করাতে হবে ঠাকুরদের কাছে নিয়ে গিয়ে। আর সেখানে বাজনা পার্টি হয়ে গেল নষ্ট, তার জন্য হয়ে গেল মন খারাপ সবারই। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে।